Jhargram এ পুলিশের হাতে গ্রেপ্তার তৃণমূল যুব নেতা। Jhargram এ ডাকাতির উদ্দেশ্যে জমায়েতের ঘটনায় গ্রেপ্তার তৃণমূল যুব নেতা। পরিহাটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি জৈনুল শাহকে গ্রেপ্তার করল জামবনি থানার পুলিশ। অপরদিকে Jhargram থানার পুলিশের হাতে ডাকাতির উদ্দেশ্যে জমায়েতের ঘটনায় তিন যুবককে আজ মোট চারজনকে গ্রেপ্তার করে আজ আদালতে পেশ করে পুলিশ। গত 48 ঘন্টায় Jhargram জেলায় ডাকাতির উদ্দেশ্যে জমায়েতের ঘটনায় মোট 8 জন সন্দেহজনক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে Jhargram জেলা পুলিশ। অপরদিকে জামবনি থানার পুলিশ ডাকাতির উদ্দেশ্যে ঘটনায় পরিহাটির যুব তৃণমূল নেতাকে গ্রেপ্তার ঘিরে শুরু রাজনৈতিক চর্চা। পুলিশ তাকে আদালতে পেশ করলে বিচারক দুদিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয়। বাংলা ঝাড়খণ্ড বর্ডারেও যেমন নজরদারি রয়েছে, ঠিক তেমনি এলাকায় যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেদিকেও বিশেষ নজরদারি চালাচ্ছে জেলা পুলিশ।
সঞ্জীব দা।